দুই গুণ মারবে, আরো দুই গুণ মারবে, একশো গ্রাম মারবে, একশো গ্রাম মারবে, পাইলে পামু না পাইলে একশো গ্রাম দেবে না।
এই যে এই যে মারতাছি, এই যে মারতাছি,
ইস ইস দুইয়ের লেগে, ইস দুইয়ের লেগে বলো না রে।
এই এই পড়ছে তিরিশ, পড়ছে তিরিশ।
খারা খারা
হলুদটা হলুদটা পাস।
দুইয়ে মারবে, এই যে দশের দান দে, দশের দান, দশ গুণ দে। পর পর ইস
ইস, ঠিক আছে রে।
আর এক লেগে আমার মার দুই বেড়া, পাঁচ একশো দুইশো গ্রাম মার, দুইশো গ্রাম, দুইশোর গুণ দে বেড়া।
হ হ, এই যে এই যে এই যে
ইস এটাও গেল করে। মান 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 দেখতেছি আমার হাতে দে একশোর দোকানের দান মার দিই বেড়া, গুণ মার। এই যে পড়ছে পড়ছে পড়ছে, ইস রে বালের দান মার, তুমি সব একবার মারো। পড়ছে রে। এখন আর নাই।
যা, ওই যে তোর বাপের জমি আছে না পিছনেরটা, ওটা বেচা দিয়া।
তুই তুই এক কাজ কর,
আমি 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 ফোন দিতাছি, তুই বেচা নিয়া।
খারাপ আমি আইতাছি। বাপের বন্ধের জমিটা ছয় লাখ টাকা জমিটা বেচে দিয়েছি। ওই বেটা ওই টিয়া ঢুকছে, দে টিয়া ঢুকছে।
কত দেখছে?
কত কম কর,
পড়ছে পড়ছে পড়ছে, দ্বিগুণ দে, দ্বিগুণ।
আর এবারে পঞ্চাশ করে মারতাছি।
আমাগর এত সুন্দর এই এলাকাটা, পুরো এলাকাটা মানে জুয়ারুতে ভরে গেছে। জুয়া খেলার লাগে ওনার দশ জন বিশ জন এক লগে ওর লাগে না, হাতের মধ্যে একটা মোবাইল থাকলেই জুয়া জেনে মন চেন বইয়া খেলুন যায়। এলাকাটা শেষ, পোলাপান শেষ। হ্যাঁ কিরে, ওরা দুইটাই উনি কি করে? হ্যাঁ, হাতের মধ্যে দিয়ে আবার একটা মোবাইলও আছে, আবার জানি কিরকম মাথার মধ্যে শেষ করতেছে। পাও তো ভাল না। কিরে, তোরা দুইটাই এনে কি করতাছস? হ্যাঁ,
কি করতাছি মানে? চোখকে দেও না, হ্যাঁ বাপের জমিটা বেচে দিয়েছি, জুয়া খেলতেছে না, চোখকে দেও না তুমি। হ্যাঁ কি খেলতেছি মানে তোমার কইতে হবে তুমি কেডা?
তোমরা না জুয়া খেলতাছো, এটা তো আমি ওই ওইনে থেকে দেখেই তোমার ঘরে বুঝতে পারছি যে তোমরা না জুয়া খেলতেছো। আচ্ছা যাই হোক, ভালোই হয়েছে জুয়া খেলতেছো জঙ্গলের মধ্যে। কারণ হলো বিষয়টা হলো কি, তোমরা তো কিছু জানো না যে এখনকার যদি তোমরা জুয়া খেলো, হ্যাঁ তোমার যদি অ্যাপ মোবাইলে থাকে তাহলে এক কোটি টাকা জরিমানা দুই বছরের জেল, এটা তো তোমরা জানো না। আচ্ছা যাই হোক, জঙ্গলে যেহেতু বইছো জুয়া খেলতে আসো, তাহলে একটা কাজ করো, কিছু লাভ হইলে সময় সমান আমার কিছু দিও।
কি কস? লাভ হলে তোর দিমু, লাভ হলে আর দিমু, তুই কেডা? যা।
যা এনতে যা।
আ- আর আর বাগাই দে।
এই বেটা।
কি কইলি? ভাগ দেবা না তোমরা আমারে? না দেবা না, ঠিক আছে, লাগবে না। আসসালামু আলাইকুম দারোগা সাহেব, কেমন আছেন? কি অবস্থা? আসসালামু আলাইকুম গাইস। তো আমরা যে ভিডিওটা বানাইছি এটা আসলে আমরা একটা বিনোদনমূলক একটা ভিডিও বানিয়েছি। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে কি, আপনারা যারা এইসব casino গেম খেলেন এগুলো থেকে একটু বিরত থাকুন, কেননা এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা স্ক্যাম। এটাতে আপনার অনেক সমস্যা হতে পারে, আপনার ফ্যামিলির সমস্যা হতে পারে। তো আপনারা এই বিষয়টা মানে এই casino গুলা এগুলা এড়িয়ে চলার চেষ্টা করুন। এগুলো আপনারা কেউ না খেলেন, casino তে আপনাদের জীবনটাকে নষ্ট না করেন, আপনারা সুন্দরভাবে জীবনযাপন করুন এবং কি এসব ফালতু জায়গায় টাকা ইনভেস্ট করে খামোখা নিজের জীবনটাকে নষ্ট করেন না। ধন্যবাদ।